আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়েছি খুবই মজার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি করলা দিয়ে শিং মাছের ঝোল। এখন আপনারা বলবেন করলা একটি তিতা সবজি, তাহলে এটা মজা হয় কিভাবে? তবে পারফেক্টভাবে তরকারিটা রান্না করা হলে করলা তরকারিটা ভীষণই মজা হয়। প্রথমে প্যানে তেল দিয়ে তেল গরম হলে আমি করলা ভেজে নিব। করলাগুলো আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি, আবার এমন পাতলাও না যে রান্না করতে গেলে গলে যাবে বা ভেঙে যাবে। তেলে ভেজে নেওয়ার কারণে করলা অনেকটাই তিতা কম লাগবে। আমি করলাটা এমনভাবে ভেজে নিব যেন করলাটা হাফ সিদ্ধ হয়ে যায় এই ভাজার মধ্যেই। ভাজা হলে করলা তেল থেকে ছেঁকে নিব। এবার একই প্যানে আমি আলু ভেজে নিব। যে কোনো তরকারির মধ্যে আলুটা দিলে আমার কাছে ভালো লাগে, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধু করলা দিয়েও রান্না করতে পারেন। একইভাবে আমি আলুও ভেজে নিব। আলু আমি হাফ কুক করে নিয়েছি, আমি এখন তুলে নিব। এবার একই প্যানে কিছু তেল দিয়ে করলা তরকারিটা আমি রান্না করে নিব। কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। এবার একটা চামচ আদা রসুন দিয়ে কিছুক্ষণ রোস্ট করে নিব। তেলে ভেজে নেওয়ার কারণে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। দিব পরিমাণ মতো লবণ, দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এসব কিছু আমি পরিমাণ মতো নিয়েছি। আর যেহেতু আমি আজকে করলা দিয়ে শিং মাছের ঝোল রান্না করব, আর এতে বেশি মশলা দরকার হয় না। এবার কিছু পরিমাণ পানি দিয়ে মশলা কিছুক্ষণ ভুনে নেব। যখন দেখব মশলা থেকে তেল বেশি উঠেছে তখন আমি শিং মাছগুলো দিয়ে দিব। শিং মাছ কুক হতে কিছু পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ভুনে নিব। এবার আমি ঢেকে দিব। এভাবে শিং মাছ কষিয়ে নিলে শিং মাছের কাঁচা গন্ধটা থাকে না, খেতেও ভালো লাগে। মাছ থেকে মশলা আলাদা হয়ে আসলে আমি মাছগুলো তুলে নিব। এবার ভেজে রাখা আলু দিয়ে কিছুক্ষণ আলু কষিয়ে পানি দিয়ে দেবো। আর এখানে আমি গরম পানিটা নিয়েছি, আর আপনারা চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার জন্য, তাহলে তরকারি খেতে যেমন মজা হবে আর তিতাও লাগবে না। আলু পুরোপুরি সিদ্ধ হয়ে আসলে আমি একটি টমেটো কুচি দিয়ে দিব। এবার ভেজে রাখা করলা দিয়ে আমি কুক করে নিব। করলার তরকারি বেশিক্ষণ জাল করলে করলা তরকারি তিতো হয়, সেজন্য আমি আগেই তেলে ভেজে রেখেছিলাম। লবণের পরিমাণটা ঠিক আছে কিনা সেজন্য আমি তরকারি টেস্ট করে দেখব। কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে তরকারি থেকে সুন্দর একটি কাঁচামরিচের সুঘ্রাণ পাওয়া যাবে। যারা জীবনে করলা খায়নি তারাও একবার খেলে বারবার খেতে চাইবে। তাছাড়া করলা দিয়ে শিং মাছের ঝোল শরীরের জন্য খুবই উপকার। এবার শিং মাছ দিয়ে আমি আরও কিছুক্ষণ কুক করে নেব।
একই প্রসেস অনুসরণ করলে আপনি যে কোনো মাছ দিয়ে করলা তরকারিটা রান্না করতে পারবেন। এভাবে করলা তরকারি রান্না করলে খুবই সুস্বাদু হয়।
এবার কিছু ধনেপাতা কুচি দিয়ে করলা তরকারি পরিবেশন করে নেব।
আশা করি এভাবে করলার তরকারি রান্না করলে খেতে তিতা লাগবে না আর খুবই মজা লাগবে। আমি চেষ্টা করি সব সময় আপনাদের সাথে সহজ করে রেসিপি শেয়ার করতে। রেসিপি কেমন লেগেছে প্রতিবারের মতো আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।